এই ক্ষেত্রে পড়তে এটো বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে বাড়ির পরে বাড়ি নাম্বারটা কি?
300 শতাংশ জায়গা বিক্রি হবে। এটা হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, সিরাজদিখান শ্রীনগর থানা। 300 শতাংশ জায়গা বিক্রি হবে। ওই যে সামনে রাস্তা আছে, এই সাইডে এই যে একটা রাস্তা, ঠিক আছে। এরপরে মেন রাস্তা আমি যা দেখাবো। এই জায়গাটা ওই যে এমপি সালাউদ্দিনের বাড়ির লগে, এমপি ঢাকার যে ডেমরার সালাউদ্দিন ভাই, এমপির বাড়ির লগে জায়গাটা 300 শতাংশ, অনেক বিশাল জায়গা, বিশাল আকারের জায়গা। এই জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, আখ্যাত আছে। আমি মেন রোডটা দেখাই দিব, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে মেন রোডটা দিয়ে দেখাই দিব এবং এমপি সালাউদ্দিন বাড়িও দেখাই দিব। ওই যে সাইডেও বাড়ি ঘর আছে। এই চাপড়টাই মিললেই 300 শতাংশ জায়গা। জায়গাটা বিশাল আকারে 300 শতাংশ জায়গা। আমি মেন রোডটা দেখাই দিতেছি। এই যে মেন রোড, এটা 30 ফিটের রাস্তা, প্রায় 30 ফিট। গাড়ি চলে, বড় ট্রাক চলবে, ভ্যান কভার চলবে, সবই চলবে। এই যে জায়গাটার মুখ বিশাল আকারে 300 শতাংশ জায়গা। এমপি সালাউদ্দিনের বাড়ি করছে ঢাকার ডেমরা, ডেমরা নেতার বাড়ি ছিল, ডেমরা এমপি সালাউদ্দিনের বাড়ির সাথে জায়গাটা অতি বিশাল বড়, মেন রোডের সাথে, এই পাকা রাস্তা, পাকা রাস্তার সাথে জায়গাটা অনেক বিশাল বড়। এই আগ বুনছে, আখ ক্ষেত বিশাল আকৃতির জায়গা। জায়গাটা রাস্তা আছে হইলো,
আবার ওই যে ইয়ের লাগে
জায়গাটা হলো 30 ফিট রাস্তার সাথে, বড় ভ্যান কভার সব ট্রাক ঢুকবে এখানে, বড় ট্রাক ভ্যান কভার সবই ঢুকবে। জায়গাটার বিশাল আকৃতির জায়গা, 300 শতাংশ জায়গা, ভ্যান কভার সবই ঢুকবে। আমি ওই যে এমপি সালাউদ্দিন বাড়িও দেখাই দেবো। এই যে জায়গাটা আমি পুরাটাই ভিডিও করলাম, অনেক বড় জায়গা, 300 শতাংশ জায়গা।
বিশাল বড় জায়গা এটা, এটা জায়গার কোনো তুলনা নাই। 300 শতাংশ জায়গা এমপির বাড়ির সাথে। এই যে সামনে বাড়ি ঘর আছে, মেল ফ্যাক্টরির লিগা উন্নত জায়গা এটা, 300 শতাংশ জায়গা। আপনি মেল ফ্যাক্টরি করতে পারবেন এবং রিসোর্টও করতে পারবেন। বিশাল আকৃতির জায়গা, যে বিশাল আকৃতির জায়গা। এটা পড়ছে হলো বীর চৌধুরী সাহেবের বাড়ির সাথে, আর এই বাড়িটা করছে এমপি সালাউদ্দিন। এই জায়গাটা করছে হলো এমপি সালাউদ্দিন। এই যে শেষ সীমানা, এই যে শেষ সীমানা, বিশাল বড় জায়গা। এই যে এমপি সালাউদ্দিন বাড়ি, এক লগে কয় বিঘা? 300 শতাংশ হলো 10 বিঘা, হ্যাঁ, 10 বিঘার মতো। এই যে এমপি সালাউদ্দিন বাড়ি করছে, এমপি সালাউদ্দিন বাড়ির লগে 300 শতাংশ 10 বিঘা জায়গা। মোটামুটি মূল্য হইল মূল্য 3 লাখ 80 করে, ঠিক আছে, মূল্য 3 লাখ 80। বিশাল আকৃতির জায়গা, 300 শতাংশ, অনেক সৌন্দর্য জায়গা। বীর চৌধুরী সাহেবের বাড়ির লগে এই যে একটা পাশের জায়গা আছে, এই যে বিল্ডিং, এটা এমপি বিএনপির এমপি সালাউদ্দিনের বাড়ি, এর সাথে জায়গাটা, ঠিক আছে, জায়গাটা অতি সুন্দর। তাই রাখি, খুদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।